আজকে বাংলাদেশে আগামী নির্বাচনকে কেন্দ্র করে নির্বাচনের পিআর পদ্ধতি সংখ্যানুপাতিক হারের যে প্রস্তাবনাকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনীতিতে দুটি পক্ষ মারমুখী এবং আক্রমণমুখী হয়ে উঠেছে, বাংলাদেশ খেলাফত মজলিস দেশের ভবিষ্যতের স্বার্থে এটাকে উদ্বেগজনক কার্যকলাপ হিসেবে চিহ্নিত করছে। এজন্য আমরা বাংলাদেশ খেলাফত মজলিস পিআর পদ্ধতিকে কেন্দ্র করে সৃষ্ট এই বিতর্ক নিরসনে জাতির জন্য কল্যাণকর যেই প্রস্তাবনা উপস্থাপন করেছি, বিএনপি, জামায়াতে ইসলামী সহ সকল রাজনৈতিক দলগুলোকে বাংলাদেশ খেলাফত মজলিসের উত্থাপিত ভারসাম্যপূর্ণ সেই নির্বাচনী প্রস্তাবনাকে বিবেচনায় নিয়ে সেটা কার্যকর করার আহ্বান জানাই। বাংলাদেশ খেলাফত মজলিস বলেছে, আজকে জাতীয় ঐক্যমত্য কমিশনে সকল রাজনৈতিক পক্ষগুলো এক একটি বিষয়ে ঐক্যমত পোষণ করেছে, সেটি হলো আগামীর বাংলাদেশে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ গঠিত হবে। নিম্ন কক্ষে তিনশো থেকে চারশো সদস্য থাকবে, উচ্চ কক্ষে একশত সদস্য থাকবে। এই বিষয়গুলোতে মোটামুটি সকল দলের রাজনৈতিক পক্ষের ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয়েছে। এখন যে বিভেদ, সেটা হলো নির্বাচন ব্যবস্থার পদ্ধতিগত বিভেদ। সেই ক্ষেত্রে এক পক্ষ পিআরের পক্ষ নিচ্ছে, সংখ্যানুপাতিক হারে নির্বাচনের পক্ষ নিচ্ছে, আরেক পক্ষ সকল জোর দিয়ে, সকল শক্তি দিয়ে সেটাকে প্রতিহত করার ডাক দিচ্ছে। ভ্রাতৃঘাতী হানাহানি বন্ধ করবার জন্য বাংলাদেশ খেলাফত মজলিস মনে করে যে উভয় পক্ষের ছাড় দিয়ে মাঝামাঝি একটি পন্থায় আসা, এটি হবে আগামী বাংলাদেশের জন্য স্বার্থ রক্ষার একমাত্র পথ। এজন্য আমরা বলেছি, এর মাঝামাঝি পথ হলো সংসদের উচ্চ কক্ষ সম্পূর্ণ সংখ্যানুপাতিক হারে সদস্য নির্বাচিত হোক, নিম্ন কক্ষে আংশিক ক্ষুদ্র অংশে সংখ্যানুপাতিক হারে পিআর পদ্ধতি কার্যকর করার প্রস্তাবনা জমা দিয়েছে বাংলাদেশ খেলাফত মজলিস। তার অর্থ হলো পিআর পদ্ধতির সংখ্যানুপাতিক হারে নির্বাচনের পদ্ধতির যে সমালোচনাগুলো, যে দুর্বলতাগুলো করা দেখানো হচ্ছে এবং প্রকৃত যে দুর্বলতা রয়েছে সেই দুর্বলতার সমস্যাগুলো সমাধান করবার জন্য আমরা মনে করি সরাসরি বর্তমান বাংলাদেশে যেমনিভাবে তিনশো আসনে সরাসরি জনগণের ভোটে সংসদ সদস্য নির্বাচিত হয়, এই চলমান পদ্ধতি বহাল থাকুক। অর্থাৎ তিনশো আসনে সর্বোচ্চ ভোট প্রাপ্ত ব্যক্তি বিজয়ী হিসাবে সংসদ সদস্য নির্বাচিত হবে।
এরপরে তিনশো সদস্য নির্বাচিত হওয়ার পর শুরু হবে সংখ্যানুপাতিক হারের হিসাব, অর্থাৎ অংশগ্রহণকারী প্রতিদ্বন্দ্বী দলগুলো ভোটের অনুপাত হিসাব করতে হবে। সংখ্যানুপাতিক হারে নির্বাচনে অংশগ্রহণকারী সকল প্রতিযোগী দলগুলো কে কোন দল কত পার্সেন্ট ভোট পেয়েছে সেই ভোটের অনুপাত হিসাব করা হবে। যারা যত অনুপাতে ভোট পেয়েছে হিসাব করতে হবে। তিনশো আসনের মধ্যে নির্বাচিত সংসদ সদস্যদের মধ্যে অনু আনুপাতিক হারে কোন দল কতটি সংসদীয় আসন লাভ করল। যারা সর্বমোট প্রাপ্ত ভোটের অনুপাতের অনুপাত অনুযায়ী সংসদ সদস্য ইতিমধ্যে পেয়ে গিয়েছে, তাদের নতুন করে আর কোনো আনুপাতিক হারের সংসদ আসন পাওয়ার সুযোগ থাকবে না। আর যারা তাদের প্রাপ্ত ভোটের অনুপাতে সমপরিমাণ সংসদ সদস্য নির্বাচিত সংসদ সদস্য পায়নি, তাদের সেই পরিমাণ প্রাপ্ত ভোটের অনুপাতে সংরক্ষিত আসনে সংসদ সদস্য পদ দিতে হবে। আমি একটি দৃষ্টান্তের মাধ্যমে আমি বিষয়টিকে আরো ক্লিয়ার এবং স্পষ্ট ভাষায় ব্যাখ্যা করছি। ধরে নিন তিনশো আসনে নির্বাচন হলো, একটি দল তিনশো আসনের মধ্যে একশত পঞ্চাশটি অর্থাৎ ফিফটি পার্সেন্ট তারা সংসদ সদস্য আসনে বিজয়ী হলো। তাহলে তাদের সংসদ সদস্য হলো কতজন? একশো পঞ্চাশ জন, অর্থাৎ ফিফটি পার্সেন্ট। এখন দেখতে হবে তাদের প্রাপ্ত ভোটের অনুপাত কত। তারা যদি কাস্টিং ভোট, প্রাপ্ত ভোটের অনুপাত যদি হয় তাদের ফিফটি পার্সেন্ট বা তার চেয়ে কম, তাহলে বোঝা গেল তারা যেই অনুপাতের ভোট পেয়েছে সেই অনুপাতের প্রতিনিধিত্ব তাদের সংসদে নিশ্চিত হয়েছে। সুতরাং তাদের জন্য আর নতুন কোন আসন এবং প্রতিনিধিত্বের প্রয়োজন নেই। কিন্তু যেই সকল দলগুলো তারা কেউ ভোট পেয়েছে পার্সেন্টেজ, একটা বিশেষ পার্সেন্টের ভোট তারা পেয়েছে, কেউ বিশ পার্সেন্ট, কেউ পঁচিশ পার্সেন্ট ভোট পেয়েছে, কিন্তু সংসদে তিনশো আসনের মধ্যে বিশ পার্সেন্ট অথবা পঁচিশ পার্সেন্ট সংসদ সদস্য পদ তারা পায়নি। তাহলে বোঝা গেল সারা দেশে তাদের প্রাপ্ত ভোটের অনুপাতে সংসদ সদস্যের বা সংসদের প্রতিনিধিত্ব তাদের হয়নি। সুতরাং যেই পরিমাণ সংসদের অনুপাত এই প্রতিনিধিত্ব তাদের অবশিষ্ট রয়েছে, সেই অবশিষ্ট সংসদের প্রতিনিধিত্ব তাদেরকে সংরক্ষিত আসন থেকে প্রদান করার মাধ্যমে তাদের প্রাপ্ত ভোটের প্রতিনিধিত্ব তাদেরকে প্রদান করতে হবে।
সুতরাং কেউ যদি দশ পার্সেন্ট ভোট পেয়ে থাকে আর যদি সে দশ জন সংসদ সদস্য নির্বাচিত হয়ে থাকে তার, তাহলে সংখ্যানুপাতিক হারে সে তিরিশটি আসন পাওয়ার কথা, সে পেয়েছে দশটি আসন, তাহলে তাকে আরো বিশটি আসনের প্রতিনিধিত্ব তাকে দিতে হবে। তাহলে তার প্রাপ্ত দশ পার্সেন্ট ভোটের পূর্ণাঙ্গ প্রতিনিধিত্ব সংসদে হবে। আর কেউ যদি তিরিশ পার্সেন্ট ভোট পেয়ে থাকে তাহলে তার সংসদের প্রতিনিধিত্ব থাকার কথা নব্বইটি। যদি সে নব্বইটি আসন না পেয়ে থাকে তাহলে তাকে নব্বইটি আসন পূরণ করার জন্য সংরক্ষিত আসন থেকে তাকে সংসদ সদস্য পদ দেওয়া হবে। এইভাবে বাংলাদেশে বর্তমানে চলমান নির্বাচন ব্যবস্থায় যে একটি ভয়ঙ্কর শুভঙ্করের ফাঁক রয়েছে, আপনারা বলবেন ভয়ঙ্কর শুভঙ্করের ফাঁক কি? আমি আজকের অডিয়েন্সকে লক্ষ্য করে বর্তমান চলমান নির্বাচন ব্যবস্থা সেই ভয়ঙ্কর শুভঙ্করের ফাঁকটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বর্তমানে এই চলমান নির্বাচন ব্যবস্থায় অধিকাংশ ভোটারদের, যারা ভোটাধিকার প্রয়োগ করে, তাদের অধিকাংশ ভোটারদের প্রতিনিধিত্ব সংসদে হয় না। দেখা যায় যারা সরকার গঠন করে, অতীতের ফেয়ার ইলেকশনগুলোকে যদি আমরা বিবেচনায় আনি, দুই হাজার এক সাল এবং দুই হাজার আট সালের নির্বাচনে দেখা গেল একটি দল দুইশো তিরিশ আসন অথবা দুইশো ষাট আসন লাভ করলো, অথচ তারা ভোট পেয়েছিল আনুপাতিক হারে তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট। পঁয়ত্রিশ পার্সেন্টের ভোট পেয়ে তারা প্রায় নব্বই পার্সেন্ট সিট দখল করে নিয়ে রাষ্ট্র পরিচালনা করলো, ফ্যাসিবাদকে জন্ম দিল। আর বাংলাদেশের ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট মানুষ যে ভোটাধিকার প্রয়োগ করলো, তাদের সেই ভোটাধিকারের কোন প্রতিনিধিত্ব জাতীয় সংসদে থাকলো না। কাজে এই শুভঙ্করের ফাঁক বন্ধ করবার জন্য বাংলাদেশ খেলাফত মজলিসের উত্থাপিত এই প্রস্তাবনার আলোকে যদি আগামী দিনে নিম্নকক্ষে আংশিক পিআর পদ্ধতি কার্যকর করা হয়, একদিকে পিআর পদ্ধতির দুর্বলতার দিকগুলো থেকেও রাষ্ট্র রক্ষা পাবে, আরেকদিকে গোটা বাংলাদেশের ভোটাধিকার প্রয়োগকারী সকল মানুষের ভোটের প্রতিনিধিত্ব জাতীয় সংসদে নিশ্চিত হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশ খেলাফত মজলিস মনে করে বিবাদমান পক্ষগুলো একটু একটু ছাড় দিয়ে এই এই ফর্মুলায় যদি তারা চলে আসে, এই ফর্মুলা যদি তারা গ্রহণ করে, চলমান নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশ যুদ্ধান্তিক অবস্থা অবসান ঘটতে পারে।